কমরেড শতরূপ ঘোষ সরকারি হসপিটালে ভর্তি হতে গেলে কি করতে হয় সেটা জানিয়ে দিলেন।
আপনাকে জিজ্ঞেস করছি, আপনার পরিবারের জন্য এটা সত্যি, এটা আমার পরিবারের জন্য সত্যি। কাল যদি আমাকে ডাক্তার বলেন আমার বাড়ির কাউকে সরকারি হাসপাতালে ভর্তি করতে হবে, আমার সামর্থ্য নেই প্রাইভেটে চিকিৎসা করানোর, যদি আমাকে পিজিতে, আরজি করে, এনআরএসে ভর্তি করাতে হয়, তাহলে বিশ্বাস করুন এই হাসপাতালগুলোতে ভালো কোন ডাক্তার আছে তার খোঁজ করার আগে আমরা খোঁজ করি কোন হাসপাতালে আমার ভালো একটা যোগাযোগ আছে, কন্ট্যাক্ট আছে। আপনি যত বড় তৃণমূলের সমর্থক হন না কেন, আপনি জানেন কাউকে না কাউকে যতক্ষণ আপনি ঠিকঠাক ধরতে না পারছেন ততক্ষণ পর্যন্ত আপনার পেশেন্টকে সরকারি হাসপাতালে নিয়ে গিয়ে আপনি ভর্তি করাতে পারবেন না। আপনাকে কোনো একটা পাড়ার কাউন্সিলরকে ধরতে হবে, কোনো নেতাকে ধরতে হবে, কেউ হয়তো মিডিয়ায় চাকরি করে, তার সঙ্গে কিছু বড় বড় লোকের চেনা জানা আছে, তাকে ধরতে হবে, কোনো সরকারি অফিসারকে ধরতে হবে। কাউকে না কাউকে না ধরলে পেশেন্টকে আপনি এখান থেকে নিয়ে চলে যাবেন আর পিজি হাসপাতাল ভর্তি নিয়ে নেবে, আরজিকর ভর্তি নিয়ে নেবে, বেড আপনি পাবেন না।
ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন।